আস্তে কর, ব্যথা পাচ্ছি। দে,
একটু ব্যথা তো লাগবেই, একটু সহ্য করেন।
কি করছিস? আস্তে আস্তে দে,
ম্যাডাম দিচ্ছি তো, আমি ভালো করেই দিচ্ছি।
একটু পরে, আর একটু পরে।
মৌ! ছি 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 ছি,
তুমি
ভাবতে আমার অবাক লাগছে, তুমি এতটা খারাপ। আর আপনাকে আমি নিজের পিতৃতুল্য মনে করেছি, কিন্তু আপনি এটা কি করেছেন? আমি যখন বাসায় না থাকি তখন দুজন মিলে নোংরামি করো না।
অপু, তুমি কি বলছো এগুলা?
একদম চুপ, আর একটা কথা বলবে না।
স্যার আমার
আমি তো বলেছি আপনি আর একটা কথা বলবেন না।
অপু, তুমি না জেনে না বুঝে না শুনে অহেতুক আমাদের দুজনকে দোষারোপ করতে পারো না। আমার কথাটা একবার অন্তত শোনো তুমি।
আচ্ছা কি বলবে বলো, বলো কি বলবে?
আসলে আমি যখন উপর থেকে সিঁড়ি দিয়ে নামছিলাম তখন আবু চাচা, আবু চাচা,
মামুনি, মামুনি, কি কি হয়েছে? আপনি ব্যথা পাইছেন?
সিঁড়ি থেকে নামার সময় পড়ে গেছি চাচা,
ও ইস রে।
পাটা মনে হয় মচকে গেছে একবারে।
আচ্ছা এক কাজ করেন, আপনি আস্তে আস্তে উঠেন তো, আস্তে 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 আস্তে। আপনি হাঁটতে পারবেন কি?
না চাচা, আমাকে সোফাতে নিয়ে চলুন।
ইয়ে আচ্ছা ঠিক আছে মামুনি, দেখি।
কি এখন তো বুঝতে পারলে, এখন আমার দিকে আঙুল তুলো, বলো যে তোমার বউ দুশ্চরিত্রা, তোমার বউ স্বভাব চরিত্র খারাপ, তোমার বউ একটা নষ্ট মেয়ে।
আসলে চোখের দেখা অনেক সময় ভুল হয়। আমি আসলে তোমাদের কাছে দুঃখ প্রকাশ করছি, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি।
আসলে একটা কথা কি জানো অপু, আমরা সবসময় চোখে যেটা দেখি অনেক সময় সেটা ভুল হতে পারে। তুমি আমাকে সরাসরি এসে জিজ্ঞেস করতে পারতে, এরকম সিনক্রেট না করে। আমি তোমার ঘরের বউ, তোমার ওয়াইফ, যাকে তুমি ভালোবেসে বিয়ে করে নিয়ে আসছো, একটা বাড়ির কাজের লোকের সামনে তুমি আমাকে অপমান করতে পারো না।
তোমার কথাই ঠিক, আমরা যা দেখি আসলে সবসময় সেটা সত্য হয় না। আজকে যেমন তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমি। আমি বুঝতে পেরেছি যে আমি দরজার বাহির থেকে যেটা শুনেছি বা নিজের চোখে যতটুকু দেখেছি সেটাকে আমি ভুল মনে করেছি, যার কারণে তোমার উপরে আমি অকথ্য ভাষায় তোমাকে গালাগাল করেছি, তোমার গায়ের উপর হাত তুলেছি। আসলে এটা ঠিক না। ভালো করে একটা জিনিস বিবেচনা করা উচিত এবং বিবেচনা করে তারপরে কথা বলা উচিত।
না না,
স্যার আমি ছোট মুখে একটা বড় কথা কই, আর যাই হোক ঘরের বউরে এতটা অবিশ্বাস করা ঠিক না।
আসলে বিবেক বিবেচনা দিয়ে সব কিছু যাচাই বাছাই না করে কাউকে দোষারোপ করাটা উচিত না। আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো।